সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
ইরানের ইসলামিক রিপাবলিকের বিমান প্রতিরক্ষা বাহিনী এক ঐতিহাসিক জবাব দিয়েছে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে, যখন তারা সফলভাবে দুটি অত্যাধুনিক ইসরায়েলি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান এবং বিপুল সংখ্যক মাইক্রো এয়ার ভেহিকেল ধ্বংস করে দেয়, যা ইরানের আকাশসীমা লঙ্ঘন করে প্রবেশ করেছিল উত্তর পশ্চিমাঞ্চলের সালমাস সীমান্ত এলাকায়, যেখানে ড্রোনগুলো গুপ্তচর বৃত্তি ও গোয়েন্দা নজরদারির উদ্দেশ্যে ব্যবহৃত হচ্ছিল বলে জানিয়েছে ইরানি রাষ্ট্রীয় গণমাধ্যম। তাদের ভাষ্য অনুযায়ী, এই ঘটনা ছিল ইসরায়েলের পক্ষ থেকে একটি ইচ্ছাকৃত আক্রমণ এবং ইরানের সার্বভৌমত্বের সরাসরি লঙ্ঘন, কারণ ড্রোনগুলো ইরানের কৌশলগত সামরিক ঘাঁটি ও সীমান্ত অঞ্চলের ওপর নজরদারির চেষ্টা করছিল, যা আরেকটি দৃষ্টান্তমূলক শত্রুতামূলক পদক্ষেপ হিসেবে গণ্য হচ্ছে সেই সময় যখন গোটা অঞ্চল জুড়ে উত্তেজনা চরমে। ইরানি ইসলামিক যোদ্ধারা এই আগ্রাসনের অব্যাহত প্রতিশোধ হিসেবে জবাব দেয় অত্যন্ত কঠোরভাবে, ড্রোনগুলোকে শনাক্ত করে নিখুঁত নিশানায় গুলি করে নামিয়ে দেয় আকাশেই। আর এভাবেই তেহরান প্রমাণ করেছে যে তাদের আকাশ, তাদের ভূমি, তাদের সার্বভৌমত্ব অপ্রতিরোধ্য, অদমনীয় এবং যদি কেউ তা লঙ্ঘন করে, তবে তার জবাব হবে তীব্র, মুহূর্তের মধ্যে ধ্বংসাত্মক। এই ঘটনার মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ইরান শুরু করে ভয়াবহ প্রতিশোধ। ভোর রাতে ইসরায়েলের ওপর একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালায় অপারেশন ট্রু প্রমিস নামক এই প্রতিশোধ পরিকল্পনার আওতায়। এখন পর্যন্ত ছয়টি মিসাইল ঢেউ ছড়া হয়েছে ইরানের সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে, যার লক্ষ্য ছিল উত্তরাঞ্চলীয় অধিকৃত ফিলিস্তিন, তেল আবিব, পশ্চিম তীর সহ একাধিক অঞ্চল। এই হামলাগুলো ইসরায়েলি হামলার প্রতিক্রিয়া, যেখানে আগ্রাসী ইসরায়েল আগুন লাগাতে চেয়েছিল ইরানের রাজধানী এবং সামরিক স্থাপনাগুলোতে। কিন্তু আজ ইরান দেখিয়ে দিয়েছে, প্রতিটি আগ্রাসনের জবাব হবে ধ্বংস দিয়ে, প্রতিটি সীমা লঙ্ঘনের জবাব হবে আগুন আর ধ্বংসস্তূপ দিয়ে, প্রতিটি গুপ্তচরের ড্রোন আর যুদ্ধবিমানের ভাগ্য হবে বাতাসে গলে যাওয়া ধাতব লাশে পরিণত হওয়া। এবং এই ধ্বংসযজ্ঞ চলতে থাকবে যতক্ষণ না ইসরায়েল বুঝে যে মুসলিম ভূখণ্ডে ঢুকে কাউকে খালি চোখে তাকিয়ে থাকার সুযোগ আর নেই। কারণ আজ ইরান কেবল আকাশ নয়, ভূখণ্ড, তথ্য, সাইবার এবং মিসাইল যুদ্ধের মঞ্চেও পরিণত হয়েছে মধ্যপ্রাচ্যের দুর্ধর্ষ প্রতিরোধের প্রতীক। আর তেহরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, যতবারই সার্বভৌমত্ব লঙ্ঘিত হবে, ততবারই জবাব আসবে আকাশ থেকে আগুন হয়ে, এবং সেই আগুন জ্বলবে তেল আবিবের বুকে, রামাত গানের আকাশে এবং দখলদার ইসরায়েলের প্রতিটি সামরিক ঘাঁটির ওপর।
এদিকে একটি হামাস নেতা ঘোষণা করেছেন, ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলি দখলদার শাসনের বিরুদ্ধে এক স্পষ্ট ও দৃঢ় বার্তা, যে আঘাত করবে তাকে মূল্য দিতে হবে, এবং এই মূল্য এসেছে আগুন, ধ্বংস আর প্রতিশোধের ঘূর্ণিতে। হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য ইজ্জাত আল রিশক বলেন, ডজন ডজন নিখুঁত লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোনগুলো, যা ইসরায়েলি দখলকৃত গভীর অঞ্চলে সফলভাবে আঘাত হানে। সমস্ত আয়রন ডোম, ডেভিড স্লিং আর অ্যারো সিস্টেমের বাহাদুরি ধূলিসাৎ হয়ে গেছে। ইরানের এই প্রতিক্রিয়া প্রমাণ করেছে যে কোনো ধৃষ্টতা অব্যর্থ জবাব পাবে এবং যে কোনো আগ্রাসন পুড়ে ছারখার হয়ে যাবে। অপারেশন ট্রু প্রমিস থ্রির আওতায় শুক্রবার রাতে ইরান অসংখ্য ক্ষেপণাস্ত্র ছুড়ে ইসরায়েলি দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে আঘাত হানে, যা শুরু হয়েছিল ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির টেলিভিশন ভাষণের পরপরই, যেখানে তিনি স্পষ্ট করে বলেছিলেন, ইসরায়েলি শয়তানি শাসন যে জঘন্য ভুল করেছে তার পরিণতি হবে ধ্বংস। আর তিনি আরও বলেন, এই ভুলই তাদের ধ্বংস ডেকে আনলে। আর সেই প্রতিশোধই রূপ নেয় ভয়ঙ্কর হামলায়। ইরানের প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আহমদ বাহিদি নিশ্চিত করেন, ইসরায়েলি শাসনের বিরুদ্ধে পরিচালিত পাল্টা অভিযানে অন্তত একশো পঞ্চাশটি টার্গেট ধ্বংস করা হয়েছে, যার মধ্যে বহু কৌশলগত সামরিক ঘাঁটি ছিল, যা ইসরায়েলি দখলদার সেনাবাহিনীর হৃৎপিণ্ডে আঘাত হানে। এই প্রতিক্রিয়া আসে ইসরায়েলি বাহিনীর সেই বর্বর ও মার্কিন সমর্থিত হামলার জবাবে, যেখানে একাধিক উচ্চপদস্থ ইরানি সামরিক কর্মকর্তা ও পারমাণবিক বিজ্ঞানীকে হত্যার পাশাপাশি সত্তরেরও বেশি নিরপরাধ বেসামরিক নাগরিক, নারী ও শিশু শহীদ হন। এ যেন আরেকটি গণহত্যা। এর আগে ইসরায়েল তেহরান সহ ইরানের একাধিক শহরে ব্যাপক সামরিক আগ্রাসন চালায়। লক্ষ্যবস্তু হয় পারমাণবিক স্থাপনা, সামরিক অবকাঠামো এবং আবাসিক ভবন, যার জবাবে ইরান জানিয়ে দিয়েছে, এই দখলদার জায়নবাদী শক্তি যদি মনে করে মুসলিম জাতির হৃদয়ে আগুন লাগিয়ে পার পাবে, তবে তারা ইতিহাস, বাস্তবতা এবং ইসলামী প্রতিরোধ শক্তিকে একেবারে অবমূল্যায়ন করেছে। কারণ আজ ইরান কেবল আগুন নয়, প্রতিশোধের এক অপ্রতিরোধ্য শিলাস্তম্ভে পরিণত হয়েছে। আর ইসরায়েল তার ভুলের মূল্য দিচ্ছে প্রতিটি ধসে পড়া ঘাঁটি, প্রতিটি পুড়ে যাওয়া রাডার এবং প্রতিটি আতঙ্কিত সেনার আর্তনাদে। এটাই প্রতিরোধের যুগ, এটাই ইরানি জবাব।